দাসী সখী লয়ালা বেহুলা যাই যমুনার ঘাটে, আগে দাসী বাটালা সখী মধ্যে বেলা সখী লোকমন।
বলছি তো কথা বলবো না।
হাই গো কি কারণে ডাকছো ইহু আমার মাগো, মাগো বলো না আয়া মারে গো। হাই গো কি কারণে ডাকছো ইহু আমার মাগো, মাগো বলো না আয়া মারে গো। ক্ষমা করে দাও না।
মা বলছি তো কথা বলবো না, বলবো না, বলবো না।
হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো বলে না আমাদেরকে গো।
তোমরা কোথায় গিয়েছিলে?
মা,
মা
এতক্ষণ ধরে ডাকছি।
আমরা যে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
খেলা করছিলাম,
মারে খেলাধুলা করছিলাম।
হ্যাঁ
হ্যাঁ
খাওয়া দাওয়া করে, স্নান করে খাওয়া দাওয়া করে লেখাপড়া করতে হবে না
আম্মি জান, আমাদের দিয়ে লেখাপড়া করতে মন চায় না আম্মি জান।
কেন?
জন্টুদা
হ্যাঁ কও।
এদিকে এসো, ওই যে তোমার বাগান যে একটা কথা বলছিলাম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই কথাটা মাকে গিয়ে অতি তাড়াতাড়ি বলো, আর হাতে কিন্তু সময় কম।
ঠিক আছে। একবারে সময় কম আছে।
হ্যাঁ ঠিক আছে যাও,
আমি কোথায় আছি? খারো মনে আছে।
মনে থাকবো তো? আচ্ছা যাও।
আমি জান, আমি একটা কথা বলবো, তুমি নির্ভয়ে শুনবে?
বলুন। বলুন। শুনবো।
বলো তো আমি কি বলিব এখন?
কি বলবে আমি কেমন করে জানবো?
এটাও তো কথার কথা। এই নুকাই, এই কোনটা জানি?
এই জন্টুদা এদিকে আয়, এদিকে আয়। ওই যে ফুল বাগানে তোমাকে যে বলেছিলাম না, ওই যে ওই কথাটা মনে থাকবে?
হ্যাঁ ও মনে আছে, ঠিক আছে, নিচ্ছি তা আর ভুল হবো না।
যাও।
এই কি বলবি তাড়াতাড়ি বল।
আন্নে আবার ঠান্ডা হইয়া কথা কোনকে?
আমি তো ঠান্ডা মানুষই, তাই ঠান্ডা হয়ে কথা বলছি।
মা,
বল।
ও মা,
বল।
আঙ্গ দাদা কয় কি কয় যে কেরে কেরে আমি এবার ঠান্ডা হইতাছি কে, শীত যাইয়া হারলো, এটা বিয়া করবো দাদা।
কি কয়?
আরে ওই জন্টুদা এদিকে আয়। আরে আমি তোকে এই কথা বলতে বলেছি?
আমার অনু গেলে মন থাকে না, মার যে রাগ রে আজকে, রাগের ছোট নাল হয়ে গেছে গা।
শোন জন্টুদা, তুই না সিংহ পুরুষ,
হ্যাঁ আমি সিংহ পুরুষ।
তুই না সবার সামনে গিয়ে সিংহের মতো কথা বল, তাই?
এ হাবারে আমি তোমার নাম কাপুরুষ না, এবার নিশ্চিত আর ভুলব না।
আচ্ছা এবার তো হবে। আচ্ছা ঠিক আছে যা।
এখন কেমন হয় নিশ্চিত আমি ভ্যান গাড়ি চড়ছি।
জন্টুদা, আয় জন্টু না,
কে রে,
তুই না বললি তুই সিংহ পুরুষ,
আমি ডরাই নাই তো, আমি ভয় পাইছি,
তাহলে? ও সিংহের মতো গিয়ে বানরের মতো করে আমার কোলে উঠলি কেন? তুই না সিংহ পুরুষ?
এইটাই তো তার প্রমাণ।
ও আচ্ছা, তোকে দিয়ে কাজ হবে না, আমি যাই।
তোমারটা তুমি কও গা, যাও।
ঠিক আছে, আমি মাকে যে মন করে ডাক দিব মা বলে, তুই আমার পিছিয়ে পিছিয়ে গিয়ে ওইভাবে ডাক দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা। মা,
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 কি হয়েছে?
মা,
বলছিলাম কি,
কি বলছিলে?
বলছিলাম কি,
সাথে সাথে বলিস তোরা।
আমি আইগাই দিতেছি কথা।
হ্যাঁ আমি বলেছি তুই শুধু মা বলে ডাক দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
আমি যে দাদা বলতে সাহস পাচ্ছি না,
আমি আছি, আমি আছি তোর পাশে আছি, আছি।
থাকিস কিন্তু আমার পাশে, ঠিক আছে? মা
বলো।
বলছিলাম কি, আমি আর দাদা ওই সানুবান্দার ঘাটে বড়শি বাইতে যাবো আম্মা জান।
না, ওই শানুবান্ধ ঘাটে তোমার যাওয়া হবে না। ওই শানুবান্ধ ঘাটে তোমার 6টি ভাইকে আমি হারিয়েছি, তোমাকে আমি হারাতে পারবো না।
মা আমার যে অনেক ইচ্ছা ওই সানুবান্দার ঘাটে একটু বড়শি পাবো।
আমি বলছি তো দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আওয়া মারে গো।
বলছি তো যা হবে না, হবে।
বিদায় দাও না। হাই গো বর্ষি বাইতে যাব না গো মা গো, মা গো শানু বা আন্দার ঘাটে। বিদায় দাও না মা, তুমি তো আমার মা।
মা যাবার দেন কে, যাবার দেন
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব বর্ষি পাইতে গো। বিদায় দাও না
বলছি তো দেব না, দেব না।
আমার মা তুমি। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব বর্ষি পাইতে। বিদায় দাও না, বিদায় দাও না। হাই গো এই আশীর্বাদ করবে এই আমার মা গো, মা গো আসি যেন ফিরে গো। এখানে কেন? হাই গো বর্ষি বাইতে যাব আমার মা গো, মা গো আমরা দুটি ভাইয়ে গো। বিদায় দাও না,
দেন গা।
বলছি তো,
বিদায় দাও।
বলছি তো দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আমারে গো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তুমি যাও, কিন্তু একটা শর্ত আছে, তুমি কিন্তু গভীর জলে নামতে পারবে না।
কি শর্ত মা? আচ্ছা ঠিক আছে দাদা, আমরা কিন্তু গভীর জলে নামবো না, ঠিক আছে?
আম্মা যান, আমি সাঁতার জানি।
তুমি সাঁতার জানো?
হ্যাঁ সত্যি।
সত্যি বলছো? তুমি সাঁতার জানলে কি হবে, আমার লক্ষিন্দর তো সাঁতার জানে না।
ও আমি জানলে ও রবো।
আমি জান, দাদা আমাকে একটু একটু শিখিয়েছে, সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কেবল শিখাইতেছি।
তাহলে ঠিক আছে, তোমরা যাও, ভালোভাবে আবার ফিরে এসো।
ঠিক আছে, আপনি যান। দাদা, মায়ের আশীর্বাদ সাথে নিয়ে চলো আমরা এসে সারবান্দার ঘাটে বসে পাইতে।
ও হ্যাঁ চলো, নাও তাড়াতাড়ি নাও।
ঠিক আছে।
হ্যাঁ।
হাই গো বিদায় নাও বিদায় না আমার মা গো, মা গো বিদায় না আওয়া মারে গো।
আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার পুত্র যেন ভালোভাবে ফিরে আসে, ভালোভাবে ফিরে আসে।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি?
হ্যালো।
সখী, আমি যান ডাকছি রে, চল চল, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না। আমি জানের কাছ থেকে বিদায় নিয়েই তারপর যাব সেই সারবান্দার ঘাটে চান করতে, বুঝতে পেরেছিস? 8:30 সাথে ধরুন 7। সখী চলো যাই মায়ের কাছে, চলো চলো প্রাণের নারী সখী সখী চলো যাই মায়ের কাছে গো। হাইরে দাসী সখী লইয়া নারী বেহিলা বেহিলা যায় মা আয়ের কাছে। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আর হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মা গো বলো না আর শুনি। আমি জান,
বলো মা বেহুলা।
তুমি আমাকে ডেকেছো
হ্যাঁ মা, তোমাকে ডেকেছি।
কেন?
তুমি সারাদিন কোথায় ছিলে মা বেহুলা?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
তুমি এখন অনেক বড় হয়ে গেছো, তোমার এখন খেলাধুলা চলবে না। চলো মা, প্রাসাদে চলো।
আমি জান, তোমার সাথে একটি কথা বলার ছিল আমার। একটি কথা শুনবি?
কি কথা?
বলো, তুমি রাখবি?
কি কথা মা বেহুলা, বলো তুমি।
বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সানুবান্ধার ঘাটে যেতে চাই চান করতে।
না বেহুলা, যেতে পারবে না তুমি। ওই শানু বান্দা ঘাটে তোমাকে আমি যেতে দেব না।
কেন আমি জান?
তুমি যে সাঁতার জানো না।
আমার সাথে তো সখীরা যাচ্ছেই না।
তবু না, আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় জানবি, হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব চান করিতে।
দেব না,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে
না দেব না,
যাবে সখী। যাও না।
না যেতে দেব না, বলছি না যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে কে আমারি। আমি যান,
না দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মাগো বিদায় দে আমারে।
বলছি না যেতে দেব না, তোদেরকে মারবো কিন্তু।
হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, মাগো বিদায় দে একবার।
না দেব না, বলছি না যেতে দেব না, মারবো কিন্তু তোকে।
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো তোমার না শোনে। আমি জান,
বলো মা বেহুলা।
আমি যাব আর আসবো।
আমি বুঝতে পেরেছি মা, তুমি অনেক বড় হয়ে গেছো, মার মন কিভাবে জয় করতে হয় তা তুমি বুঝে গিয়েছো।
আমি জান, তুমি তো আমাকে শিখিয়েছো।
ঠিক আছে, এত করে যখন বলছো আমি তোমাকে যেতে দেব, কিন্তু তিনটি শর্ত আছে।
কি শর্ত আমি জান?
তুমি বেশি পানিতে নামবে না,
ঠিক আছে,
আর তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসবে।
আমি সখীদের নিয়ে যাবো আর আসবো। আমি জান, তোমার মাটির কলসিটা আমাকে দিবি?
ঠিক আছে। না না মা বেহুলা, এটা যে তোমার দাদির হাতে বানানো কলসি,
তা কি হয়েছে আমি জান?
যদি ভেঙে যায়?
তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয় না।
ঠিক আছে মা বেহুলা, আমি তোমাকে এনে দিচ্ছি।
সখী, আমি জান, আমি যে সখীদের নিয়ে সেই শানবান্ধার ঘাটে যাচ্ছি, বাবা যেন কিছু না জানে।
ঠিক আছে মা বেহুলা, তোমার বাবা প্রাসাদে আসার আগে তুমি ফিরে এসো।
ঠিক আছে।
এই নাও মা তোমার কলসি।
আমি জান,
বলো মা বেহুলা।
তোমাকে একটু আদর করি।
করো।
সত্যি তো? সখী, কলসিটা নিয়ে মাকে একটু আদর করি।
আমি যান, তাহলে তুমি প্রাসাদে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
ঠিক আছে মা বেহুলা, ঠিক আছে। এই সখী।
জলের গাছে বাসি করে বাজে এলো কমলা, আমরা গাছে যাই, আমরা গাছে যাই লো কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা গাছে যাই জলের কলসি কাকে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা গাছে যাই। দাসী সখী লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে। দাসী পাতলা সখী মধ্যে বেলা সখী লো কমল, নচিতে না সেটে গো বেহুলা, যাই যমুনার ঘাটে।